Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি ক্লাস 10-এর লেসন 4-এর যে my own true family পোমটা আছে রিটেন বাই টেড হিউজ, সেই কবিতাটার সেকেন্ড স্ট্যাঞ্জা পড়ব এবং তার বাংলা অর্থ সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট স্ট্যাঞ্জাটা আমি এর আগের ভিডিওতে পড়েছি, যারা দেখোনি বা শোনোনি তারা আমার আগের ভিডিওতে গিয়ে দেখতে পারো, আমার ইউটিউব চ্যানেলে গিয়েও দেখতে পারো। So My Own True Family by Ted Hughes, second stanza. Then she began to cackle and I began to quake. She opened up her little bag and I came twice awake, surrounded by a staring tribe and me tied to a stake. Then she began to cackle, তারপর সে অদ্ভুত আওয়াজ করে হাসতে শুরু করলো। সে হচ্ছে সেই বৃদ্ধা মহিলা মাদার নেচার, যার সঙ্গে সেই চাইল্ডটার সাক্ষাৎ হয়েছিল জঙ্গলের মধ্যে, ওকুডের মধ্যে। সেই মহিলাটা বললো যে আমার এই ছোট্ট ব্যাগে তোমার সব গোপন রহস্য ভরা আছে। তারপরেই মহিলাটা কি করলো, বিগ্যান টু ক্যাকল, অদ্ভুত আওয়াজ করে হাসতে শুরু করলো। ক্যাকল, এমনিতে ক্যাকল ওয়ার্ডটা ব্যবহার করা হয় হেন বা গুজের যে অদ্ভুত একটা আওয়াজ বেরোয় সেই আওয়াজটা, ক্যাক ক্যাক আওয়াজটা বোঝানোর জন্য। এখানে মহিলাটার যে হাসির আওয়াজ সেটা যে অদ্ভুত, একটা অদ্ভুত আওয়াজ, সেটা বোঝানোর জন্য ক্যাকল ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, ক্যাকল ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে। And I began to quake, আর এটা স্বাভাবিক, এরকম অদ্ভুত হাসির আওয়াজ শুনলে জঙ্গলের মধ্যে একা আছে, এরকম একটা অদ্ভুত যদি আওয়াজ করে কেউ হাসে, তার হাসি দেখে তো ভয় পাবেই। বাচ্চাটার ভয় পেয়েছিল, সে কাঁপতে শুরু করেছিল। The child was trembling in fear, সে ভয়ে কাঁপতে শুরু করেছিল। She opened up her little bag, সে তারপর তার সেই ছোট্ট থলেটা খুললো। বলেছিল আগে যে আমার এই ছোট্ট থলের মধ্যে তোমার সব গোপন রহস্য ভরা আছে। এরপরে সেই ছোট্ট থলেটা খুললো, and I came twice awake, আর সঙ্গে সঙ্গে আমি দ্বিগুণ জাগ্রত হলাম। টোয়াইস, ওয়ান্স, টোয়াইস, দুবার জাগ্রত হলাম, মানে আগে একবার হয়েছে, আবার একবার অ্যাওয়েক হলো। তো কি বলতে চাওয়া হয়েছে এখানে, আগে একবার জাগ্রত হয়েছে, চোখ খুলেছে, পৃথিবীতে এসেছে, মানে তো তার জেগে উঠেছে। কিন্তু এবার কি হলো, এবার এতদিন ধরে কি ছিল, তার গাছের প্রতি সহানুভূতি ছিল না, প্রকৃতির প্রতি তার কোনো ফিলিংস ছিল না। কিন্তু যখন এই মহিলাটি তার ব্যাগ খুললো এবং প্রমাণ দিল, দেখালো যে দেখো হিউম্যান বিইং, দেখো তোমরা আমার উপর কিরকম অত্যাচার করছো, কত স্বার্থপর তোমরা, কতটা আমাকে নিষ্ঠুরভাবে তোমরা অত্যাচার করছো, কতটা তোমরা থটলেস, কতটা আনকাইন্ড। দেখো, আমার এই থলে থেকে আমি বের করছি, তোমরা দেখে নাও, তোমাদের নিজেদের আচরণগুলো দেখে নাও। আর এইটা দেখার পরেই তার বিবেক জেগে উঠল। এটাকেই বলেছে টোয়াইস অ্যাওয়েক। এবার তার সহানুভূতি এলো, সে বুঝতে পারলো যে হ্যাঁ, হিউম্যান বিং কতটা সেলফিশ, হিউম্যান বিং কতটা আনকাইন্ড, কতটা ক্রুয়েল, প্রকৃতির উপর তারা কতটা অত্যাচার করছে, কতটা ধ্বংস করছে প্রকৃতিকে। Surrounded by a staring tribe, আর সে দেখতে পেল তাকে ঘিরে দাঁড়িয়ে আছে স্টেয়ারিং ট্রাইব, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা একটা ট্রাইব, একটা উপজাতির দল। এই ট্রাইবটা আর কেউ না, এই ট্রাইবটা ওক গাছগুলোকে, ওক গাছগুলোর জন্যই বলা হয়েছে এই কথাটা, যে তারা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাকে ঘিরে। And me tied to a stake, আর আমি একটা খুঁটির সঙ্গে বাঁধা। তাহলে দৃশ্যটা কল্পনা করো, একটা দৃশ্যটা কি হচ্ছে, একটা বাচ্চা, সেটা বাচ্চাটা বলতে এখানে হিউম্যান জাত, মানে হিউম্যান বিংকেই বোঝানো হয়েছে, মানব জাতির কথাই বলা হচ্ছে। তাকে একটা খুঁটির সঙ্গে বাঁধা হয়েছে, তার পাশে সবাই গোল করে দাঁড়িয়ে আছে, এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তার মানে কি হচ্ছে, সে যেন অপরাধী, অপরাধ করেছে, তাকে বেঁধে রেখেছে অপরাধীকে এবং তার বিচার হচ্ছে। এরকম একটা দৃশ্য এই সেকেন্ড স্ট্যাঞ্জার মধ্যে আমরা দেখতে পাচ্ছি।